Knapsack of physics আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখতে চলেছি তাপ ও তাপগতিবিদ্যা এবং বিকিরণ বইটির চতুর্থ অধ্যায় তাপগতিবিদ্যার প্রথম সূত্র এর এক দ্বাদশ লেকচার। এই লেকচারে আজকে আমরা আলোচনা করব একটি নির্দিষ্ট পদ্ধতিতে ডেল কিউ পরিমাণ তাপ শক্তি শোষণ করলে তবে শোষণ করলে শোষণ করলে করে তবে দেখাও যে curly d Q is equal to C P curly d theta divided by curly d V যখন P dV plus C V curly d theta divided by curly P dP, যেখানে কিনা এই থিটা হচ্ছে তাপমাত্রা নির্দেশ করে বা প্রকাশ করে। তাহলে মনে করি একটি নির্দিষ্ট পদ্ধতিতে শোষিত তাপ অর্থাৎ হচ্ছে ডি কিউ, এই ডি কিউ শুধুমাত্র অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধিতে ব্যয়িত হয়। অর্থাৎ আমরা কি জানতাম প্রথম সূত্র সমাধানে কি জানতাম, d Q is equal to d U plus P dV. এখন এমন একটা পদ্ধতি যে এখানে শুধু d Q is equal to d U হয়, পি ডিভি অর্থাৎ বাহ্যিক কাজ আর হয় না। সেটাকে ওরা লিখছে এইভাবে, এটাকে যেহেতু এরা ছোট হাতের এইভাবে লিখছে আমিও লিখবো এইভাবে, ইকুয়াল টু এল, ঠিক আছে। এখন কে এই যে ইউ পেলাম না আমি, ইউ কে এই যে কি আছে ভি এবং পি আছে, ভি ও পি এর সাপেক্ষে এর অপেক্ষক, ঠিক আছে, এর অপেক্ষক হিসেবে বিবেচনা করে পাই। তাহলে কি দেখা যায় U is equal to function of V P, বা দিয়ে আমি লিখতে পারি বা you is equal to কি কার্লি ডি ইউ, ভি আছে আমি ভি লিখবো, পি লিখবো না জন্য পি নিচে দিব, আর লিখবো হচ্ছে ডিভি। একইভাবে কার্লি ডি ইউ, পি আছে আমি পি লিখবো, নিচে আছে ভি লিখি না এই জন্য ভি লিখবো, আর হচ্ছে এই ডিপি। এখন এই ডি ইউ এর মানটা যে আমি পাইলাম সেটাকে ডি ইউ এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, ঠিক আছে। তাহলে এক নং সমীকরণে যদি আমি বসাই তাহলে আমি কি পাবো, curly d U curly d V P D V plus curly d U curly d P, ঠিক আছে। তারপরে পাবো হচ্ছে ভি ডি পি। জাস্ট এই ইউ এর মানটা এখানে বসায় দিলাম। এখন গ্যাসের তাপমাত্রাকে যদি আমি থিটা দ্বারা প্রকাশ করি তাহলে এই সমীকরণটাকে আমি লিখতে পারি Curly D Q is equal to curly D U আছে লিখলাম, ডিভাইডেড লিখলাম, এখানে পি দিলাম, আবার এখানে ই দিলাম, এখানে ভি আছে আমি ভি দিলাম, ঠিক আছে, পি আছে পি দিলাম, ডিভি আছে ডিভি দিলাম। এখন কি কি এখানে থিটা আছে, থিটা দিলাম আমি এখানে, থিটা দিলাম আমি এখানে। যদি এই দুইটা একসাথে করি তাহলে এই থিটা এই থিটা কেটে যায়, curly D U curly D V P আগের রাশি আমি পেয়ে দিই। একইভাবে পরবর্তীতে কার্লি ডি ইউ দিলাম, নিচে ফাঁকা রাখলাম, ভি আছে ভি দিলাম, আবার ফাঁকা রেখে নিচে পি আছে পি দিলাম, ফাঁকা রাখ, ঠিক আছে, ফাঁকা রাখলাম, ডিপি আছে ডিপি দিলাম। একইভাবে এখানে থিটা দিলাম, কার্লি ডি থিটা করে দিলাম, কার্লি ডি থিটা, কেটে হয়ে গেল। যদি কেটে দিই দুইটা same curly D U divide by curly D P P থাকবে, উপরের রাশিটাই আমি পাবো। এখন তারপর আমরা লিখতে পারি অতএব del Q is equal to, এটা যদি থিটা হয় তাহলে del U divided by del Q, এটা সমান সমান আবার কি এই যে কিউ, আর থিটা তো আমার টি এর কাজ করতেছে তাপমাত্রা, is equal to আমি লিখতে পারি হচ্ছে সি পি আছে তাহলে পি। একইভাবে এটার ক্ষেত্রে আমি কি লিখতে পারি, কার্লি you আছে, ইউ সমান সমান লেখা যায় হচ্ছে কিউ, হচ্ছে কিউ ডিভাইডেড বাই থিটা নির্দেশ করতেছে তাপমাত্রা, তাপমাত্রা নির্দেশ করতেছে কি আছে ভি স্থির, আমার হচ্ছে সি পি। এইভাবে আমি লিখবো, এটাকে লিখবো হচ্ছে আমি C P theta divided by P P D P হবে আমার সমান এখানে আর ডিভি, হ্যাঁ ডি দিছি এই জন্য হবে ডিভি, মিলে যাচ্ছে উপরের সাথে, প্লাস সিভি সমান সমান করলাম C V theta divided by P T D P. এখন কি এটা কি কি বলছে দেখানো হলে, যেন আমি এখানে লিখে দেবো দেখানো হলো, যদি আমাকে বলে প্রমাণ করতে তাহলে আমি বলবো প্রমাণিত। আজ এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।